বোরকার ভেতর দুবাই ডিজাইনের শেরওয়ানি। আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে আপনি যখন কাজটা দেখাবো তখন কাজটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটিফুল কাজটা হবে। আর এই কাজটা, এটা হচ্ছে কি ইনারটা, মানে এটা নিচে পড়বো।
দেখেন আমি ঘেরটা একটু দেখাই দিই, তারপরে
সাইজ কত? বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর ঘেরাটা দেখেন অনেক বড় ঘেরা, ওকে অনেক।
ভেতর আপনার ডায়মন্ড স্টোনের কাজটা থাকবে টোটালি। আপনার সাইজ হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি মেজারমেন্ট টোটালি ফ্রি থাকবে। হ্যাঁ, এটা সাইডে রাখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আপনাদেরকে কিছু নতুন কোয়ালিটির বোরকা দেখাবো, আর এই বোরকাগুলো দেখাবো সম্পূর্ণ MEGANIL থেকে। তো আজকে যে বোরকাটা দেখাবো এটা হচ্ছে দুবাই ডিজাইনের শেরওয়ানি বোরকা। বোরকাটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা বোরকা। আমি যখন আপনাদেরকে পার্ট পার্ট বাই এগুলো বুঝিয়ে দেবো তখন আপনারা বুঝতে পারবেন আমাদের বোরকার কোয়ালিটিটা কীরকম। তো শুরুতে আপনি যে বোরকাটা দেখতে পাচ্ছেন এই বোরকাটা হচ্ছে আপনার, তো এটা হচ্ছে মূলত ডাবল পার্টের। তো আমি একটু কাছ থেকে যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালার বা মিষ্টি কালার যা বলেন। এটা হচ্ছে আপনি এখানে এই কাজটা যখন দেখবেন, এই কাজটা কিন্তু আপনার অরিজিনাল দুবাই কাজটা, আপনার শাইনিংটা দেখলে বুঝতে পারবেন, বুঝতে পারছি। এটা হচ্ছে আপনার ডায়মন্ড স্টোন, আর ফেব্রিকটা হচ্ছে দুবাই চেরি কাপড়। আর বেসিক্যালি যারা MEGANIL থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো কীরকম। এটা হচ্ছে একটা এক্সট্রা কোটি, উপরে কোটির পোর্শনটা। হ্যাঁ, এটা তো আপনি সামনে থেকে তো খুলে পড়তে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা যাবে।
হ্যাঁ, এটা হাতাটা একটু দেখাই দেন ভাইয়া।
ব্যাক সাইডটা দেখবে,
ও মাই, এটা ব্যাক সাইডেও কিন্তু আপনার সেম টু সেম কাজটা আছে, মানে
ঠিক আছে। আর কুচিটা কিন্তু আপনি ঘের হবে অনেক, অনেক বড়।
আর কুচিটা কিন্তু আপনার প্রচুর পরিমাণ ঘের, আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা ওকে, ঠিক আছে, এখন একটু হাতাটা দেখাই দেন আমাদেরকে।
এবার আমি হাতাটা দেখ, এটা হচ্ছে হাতাটা, হাতা কিন্তু ভিতরে থাকবে।
মানে হাতা দুইটা, মানে কোটির পোষণও হাতা থাকবে, বোরকাতেও হাতা থাকবে, মানে দুইটা হাতা না?
হ্যাঁ, কোটিতেও হাতা হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, ঠিক আছে। এখন তাহলে আমাদের একটু খুলে দেখেন পার্ট পার্ট বাই, যাতে আমাদের বোন যারা আছে, ভাই যারা আছে তারা বুঝতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের মানে ইনারটা, মানে এটা কি ইনারের সাথেও আমাদের হাতাটা থাকবে। হ্যাঁ, এটা আমাদের ইনারের সাথেও হাতাটা থাকবে। এক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে আপনার যদি উপরে কোটি না পরেন, বোরকা পরেও কিন্তু আপনি অলওয়েজলি যেতে পারবেন। আর বোরকা পরার পর আবার উপরে কোটিটা পরতে পারবেন, আপনি দুইটা হয়তো পরতে পারবেন। কোটির সাথেও আপনার হাতা, বোরকার সাথেও হাতা, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন। তো হ্যাঁ, এটা সাইডে রাখেন। হ্যাঁ, এটার সাথে যে ওড়নাটা আছে এটা হচ্ছে আমাদের এই ওড়নাটা, ওড়নাটা আমাদের অনেক লং হবে।
ওনাটা কিন্তু অনেক লং হয়।
আর এটার ভিতরে কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাই দেবো, তবে বাট এটার দামটা আমি বলে দিচ্ছি। তো এখন যেটা দেখবো এটা হচ্ছে দুধ কপি কালার না, এটা দুধ copy colour same to same. আপনি প্রত্যেকটা ঘেরাটা একটু টান্দা দেখাই দিবেন পাট পাট ভাই, এটা আপনার কোটির পোষণের ঘেরাটা। হ্যাঁ, এটা সাইডে রাখেন, এটা দুধ কপিটা সাইডে রাখেন। এটা হচ্ছে দুধ কপি কালারের ইনারটা, এটা হচ্ছে আমাদের দুধ কপি কালারের হিজাবটা।
প্রত্যেকটা কোটির পেছন থেকে আপনি ঘেরাটা দেখাই দেবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, যারা মূলত ব্ল্যাকটা চুজ করেন তারা এটা নিতে পারবেন। হ্যাঁ, ব্ল্যাকটার আপনি ইটা দেখাই দেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, তো ব্ল্যাকটা এটা আপনি দেখাই দেন যাতে ভালো হয়, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের ব্ল্যাকটার নিচের কোটির পোর্শনটা, কিসের আপনার কোটির পাটের বোরকাটা। হ্যাঁ, এটা সাইডে রাখেন। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের ইনারটা, এটা হচ্ছে আমাদের ইনার এবং এটা হচ্ছে আমাদের হিজাবটা। এখন মূলত আমরা আরেকটা কালার দেখবো। এখন যে কালারটা দেখবো এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালারের আপনি হিজাবটা, যার যেটা পছন্দ হয়, হ্যাঁ ইনারটা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। হ্যাঁ, এটা কিন্তু আপনার পুরাটা, হ্যাঁ এটা সাইডে রাখেন,
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ ওটা হিজাবটা। তো এখন যেটা দেখবো এটা হচ্ছে মেরুন কালার। তো আমার অনেক বোনেরা আছে যারা মূলত মেরুন কালারটা খুব চুজ করেন, তাদের জন্য এটা, এটাও খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আমাদের মেরুন কালারের উপরে কোটির পোর্শনটা। মেরুন কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, এটাও আপনি ইচ্ছা করলে নিতে পারবেন। সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি মেজারমেন্টে টোটালি ফ্রি হবে। এটা হচ্ছে আমাদের উপরে কোটির পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ইনারটা, আর এটা হচ্ছে আমাদের হিজাবটা। হ্যাঁ, এটা সাইডে রাখেন। এটার রেট পড়বে হচ্ছে আপনার অনলি বাইশশো টাকা। আমাদের এই প্রোডাক্টের রেট পড়বে অনলি বাইশশো টাকা। এখন মূলত আমরা এই ভিডিওতে আরেকটা ডিজাইন দেখবো, এটাও সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন থাকবে। এটাও মূলত আলাদা কোটি, বাট এটাও হচ্ছে আপনার পুরাটা কোটি থাকবে, বাট সম্পূর্ণ আপনি নিউ ডিজাইনের ভেতর। আমি কাছ থেকে দেখাচ্ছি, এটাও আপনি ইচ্ছা করলে সামনে থেকে ইচ্ছা করলে খুলে তারপর এটা পড়তে পারবেন। আচ্ছা যাক, এটা খুলে দেখাই দেন, যাতে যেহেতু আগেরটা যেহেতু এটা কাছাকাছি অবশ্য আছে, কারণ দুইটা যেহেতু আলাদা কোটি। এটা হচ্ছে আমাদের নিচের ইনার পার্টটা,
এটা হচ্ছে নিচে,
এটা হচ্ছে লাগে আমাদের হিজাব, এইটা সরি কোটির পশনটা, শেরওয়ানি কোটি সিস্টেমের ভেতর এখান থেকে আপনারা বেঁধে ই করে পড়তে পারবেন। হ্যাঁ, এটার একটা হিজাব আছে।
এটাও কিন্তু দুইটাই হাতা,
হ্যাঁ, মানে ওইটাও হাতা, মানে দুটোটাই হাতা, মানে বোরকার সাথেও আপনি হাতা পাবেন, আবার আপনি এসেও আপনি হাতাটা পাবেন।
আর এটা হচ্ছে তার হিজাব।
হ্যাঁ,
হিজাবটা কিন্তু সেম স্টোনে কাজটা করা যায়।
আচ্ছা ওকে, ঠিক আছে, সমস্যা নাই। তো এখন যেটা দেখবে এটা হচ্ছে অলিক কালার। যারা মূলত অলিক কালারটা চুজ করেন তারা এটা নিতে পারবেন। সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি মেজারমেন্টটা টোটালি আপনি ফ্রি হবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হচ্ছে সি গ্রিন কালার। যারা মূলত সি গ্রিন কালারটা চুজ করেন তারা এটা নিতে পারবেন। সাইজ হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি মেজারমেন্টটা টোটালি ফ্রি হবে। হুম, এটা সাইডে রাখেন। প্রত্যেকটা ইনার সহ, ভেতরে ইনার পাবেন, উপরে আপনি কোটির পোর্শনটা পাবেন। হ্যাঁ, হিজাব সহ। এটার দাম পড়বে অনলি বাইশশো টাকা। প্রত্যেকটা দামই অনলি বাইশশো টাকা পড়বে। হ্যাঁ, পাট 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 খুললে দেখাই দেন, অনেক বোনের আছে যারা মূলত বুঝতেই পারবে না এরা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উপরে কোটিটা, এটা হচ্ছে আমাদের ইনারটা, আর এটা হচ্ছে আমাদের হিজাবটা। রেট পড়বে হচ্ছে আপনার অনলি বাইশশো টাকা। তো এখন যেটা দেখবো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যারা মূলত ব্ল্যাক কালারটা চুজ করেন তারা এটা নিতে পারবেন। সাইজ হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি মেজারমেন্ট ফ্রি হবে। যারা একটু মোটা তারাও পড়তে পারবেন। সাইজ হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি মেজারমেন্টে ফ্রি হবে। এটা হচ্ছে আমাদের এটা আপনার ইনারটা, আর এটা হচ্ছে আমার ইনারের সাথে আমাদের যে হিজাবটা আছে এই হিজাবটা। তবে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।